মুম্বাই শহরের রাত তখন প্রায় বারোটা। রাস্তার আলো মৃদু ঝলমল করছে, হালকা কুয়াশা বাতাসে ভেসে আসছে। দূরে হালকা ট্রাফিকের আওয়াজ, কুকুরের হালকা ডাক, শহরের নিস্তব্ধতা শহরকে রহস্যময় করে তুলেছে। রাস্তার একপাশে একা হাঁটছেন আরাধ্যা, ভারতের একজন সাহসী আইপিএস অফিসার। তার চোখে দৃঢ় আত্মবিশ্বাস, কালো চুল কাঁধে ছড়িয়ে এবং ইউনিফর্মে দৃঢ় উপস্থিতি। হাতে ছোট্ট একটি ব্যাগ, যার ভেতরে লুকানো ক্যামেরা। আরাধ্যার প্রতিটি পদক্ষেপ ধীরে ধীরে, পায়ের শব্দ প্রায় অনশব্দ, কিন্তু চারপাশের ছায়া, বাতাসের শব্দ এবং দূরের ট্রাফিকের আওয়াজ মিলিয়ে এক ধরনের চাপ তৈরি করছে। তিনি প্রতিটি ছায়া সতর্কভাবে পর্যবেক্ষণ করছেন, যেন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে না। দূরে একটি পুলিশ জিপ থেমে যায়। জিপের মধ্যে তিনজন ভারতীয় পুলিশ অফিসার, ইন্সপেক্টর বিক্রম, অরুণ এবং দেব। তারা ভেবেছিল এই রাতের অন্ধকারে একা নারীর ওপর ক্ষমতার প্রয়োগ করা সহজ হবে। বিক্রম হাসতে হাসতে নেমে আসে, বলেন, এই সময় একা ভয় লাগে না? আরাধ্যা থেমে তাকালেন, চোখে সাহসের ঝলক। তিনি ধীরে ধীরে উত্তর দিলেন, আমি ভয় পাই না, যারা অন্যায় করে তাদেরই ভয় পাওয়া উচিত। বিক্রম চমকে তাকায়, চোখে বিভ্রান্তি। তিনি বুঝতে পারলেন আজকের রাত তার জন্য সহজ হবে না। আরাধ্যা ধীরে ধীরে পকেটে হাত দিলেন, লুকানো ক্যামেরা চালু করলেন। চারপাশের নীরব রাস্তায় অমিত এবং তার সহযোগীরা এগিয়ে আসে। তারা ভাবছিল তারা সহজে পেরে যাবে, কিন্তু আরাধ্যার দৃঢ়তা, সাহস এবং সতর্কতা তাদের ফাঁদে ফেলছে। আরাধ্যা ধীরে ধীরে বলেন, আপনারা ভুল পথে আছেন, আইনের চোখ সব সময় সত্য দেখে। বিক্রম চোখের দিকে তাকিয়ে কিছু বলতে পারছে না। অরুণ ও দেব পাশে অস্থির, চোখে আতঙ্ক। আরাধ্যা ব্যাগ থেকে প্রমাণ বের করলেন, মোবাইল ক্যামেরা, নথি, সমস্ত অপরাধের রেকর্ড। তিনি ফোনে সংকেত দিলেন, কমান্ডো টিম নিঃশব্দে এলাকা ঘিরে ফেলছে। বিক্রম পালাতে চাইলেও পথ বন্ধ। কমান্ডো টিম দ্রুত এগিয়ে আসে। অন্ধকারে কালো পোশাকের মানুষরা সতর্কভাবে ঘিরে ফেলেছে। বিক্রম ও সহযোগীরা হঠাৎ ধাক্কা খায়, হাত করা পড়ে, তাদের মুখে আতঙ্ক ও লজ্জা।
আরাধ্যা ধীরে ধীরে লুকানো প্রমাণ দেখালেন, যা তাদের অপরাধের সম্পূর্ণ প্রমাণ। পরবর্তী সময়ে আরাধ্যা অফিসে ফিরে প্রমাণ যাচাই করলেন, ল্যাপটপে ফাইল সাজাচ্ছেন, নথি আলাদা করছেন, প্রতিটি ফাইলের দিকে মনোযোগ দিচ্ছেন। অফিসের হালকা বাতাস, ডেস্কের আলো, পেছনের সহকর্মীদের ফিসফিস সবকিছু মিলে একরকম বাস্তবতা তৈরি করছে। শহরের মানুষ জানল সত্য ও ন্যায়ের জয়। শিশু কিশোররা স্কুলে গল্প শুনছে, সাহসী নারী অফিসারের কাহিনী শুনে অনুপ্রাণিত হচ্ছে। বড় বিলবোর্ডে লেখা হল, সত্যই জয়ী। আরাধ্যা আবার অফিসে ফিরে নতুন কেসের জন্য প্রস্তুতি নিলেন। জুনিয়র অফিসারদের প্রশিক্ষণ দিলেন, সত্য সংগ্রহ এবং ন্যায় রক্ষার কৌশল শেখালেন। অফিসের হল, ডেস্ক এবং কক্ষে অন্যান্য অফিসাররা মনোযোগ দিয়ে শুনছে। শহরের মানুষ, শিক্ষার্থী এবং শিশুরা তাকে অনুসরণ করছে, তার সাহস ও ন্যায় বিচারের গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছে। রাত শেষে আরাধ্যা ডেস্কে বসে চা পান করছেন। জানালার বাইরে সূর্যোদয়, নতুন দিনের আলো। তিনি জানেন তার কাজ মানুষের জীবনে আলো ছড়াচ্ছে এবং সত্য, সাহস এবং ন্যায় সব সময় অপরাধকে পরাজিত করে। শহরের আলোয় শান্তি ফিরে এসেছে। আরাধ্যা মুখে মৃদু হাসি দিয়ে বললেন, সত্যের পথে সাহসী হ, তাই আমরা পাই ন্যায়। শহরের রাস্তায় রাতের নির্জনতা, সাহসী নারীর উপস্থিতি এবং ন্যায়ের বিজয় প্রতিফলিত হচ্ছে। রাস্তায় একা হাঁটতে হাঁটতে আরাধ্যা ভাবলেন, সত্যের জন্য লড়াই কখনো শেষ হয় না। শহরের প্রত্যেকটি মানুষের জন্য নিরাপত্তা নিশ্চিত করা তার কর্তব্য। তিনি জানতেন তার সাহস এবং সতর্কতা একদিন আরও বড় অপরাধীদেরকে থামাবে। অফিসের কক্ষে সহকর্মীরা একে অপরের সঙ্গে হালকা ফিসফিস করছে। কেউ মৃদু হাসি দিচ্ছে, কেউ নিজের কাজের দিকে মনোযোগ দিচ্ছে। আরাধ্যা অফিসের জানালা দিয়ে বাইরে তাকালেন। শহরের আলো আস্তে আস্তে ভোরের রঙে রঙিন হচ্ছে। শহরের পেছনের রাস্তায় শিশুরা স্কুলের দিকে যাচ্ছে, দোকানের মালিকরা দোকান খুলছে। সমস্ত দৃশ্য একসাথে মিলিয়ে এক ধরনের বাস্তবতা তৈরি করছে, যেখানে সত্য ও ন্যায়ের বিজয় স্পষ্ট। আরাধ্যা ব্যাগে নতুন কেসের নথি রাখলেন, অফিসের ডেস্কে পরিকল্পনা করলেন। তার চোখে দৃঢ়তা, মুখে শান্তি এবং কণ্ঠে আত্মবিশ্বাস। তিনি জানেন তার প্রতিটি পদক্ষেপ ন্যায় প্রতিষ্ঠায় সহায়ক হবে। শহরের দূরের রাস্তায় হালকা ট্রাফিক, পাখির ডাক, বাতাসের শব্দ সব মিলিয়ে এই রাত এবং ভোরের মাঝামাঝি এক ধরনের সুর সৃষ্টি করছে।
আরাধ্যা চেয়ার থেকে উঠে জানালার পাশে দাঁড়ালেন। সূর্যোদয় আসছে, নতুন দিনের আলো শহরের প্রত্যেকটি গলিকে আলোকিত করছে। তার হৃদয় শান্ত, মন দৃঢ়। তিনি জানেন তার সাহস, সতর্কতা এবং ন্যায় বিচার এই শহরে মানুষকে নিরাপদ রাখবে। প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু তার দৃঢ়তা সবসময় অটুট থাকে। আরাধ্যার চোখে ঝলমল করে নতুন দিনের আশা। শহরের মানুষ তার সাহসী কার্যকলাপ দেখে অনুপ্রাণিত হচ্ছে। আরাধ্যা হাসি দিয়ে বলেন, সত্যের পথে এগিয়ে চলা, সাহসী থাকা, এটাই আমাদের ন্যায় নিশ্চিত করে। শহরের রাস্তায় ধীরে ধীরে জীবন ফিরে এসেছে। ব্যবসা চলছে, স্কুলের শিশুরা খুশি, দোকান খুলেছে, গাড়ি চলছে। আরাধ্যা জানেন তার কাজ মানুষকে নিরাপদ রাখছে এবং সত্য ও ন্যায় সব সময় অপরাধকে পরাজিত করে।
أستغفر الله. أحد أحد من الله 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 الله.